টমেটো আমরা রোজ কিচেনে ব্যবহার করেই থাকি। টমেটোর চাটনিও আমরা সবাই কম বেশি প্রায় প্রতিদিনই খেয়ে থাকি। বাট আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাউথ ইন্ডিয়ার মোস্ট পপুলার টমেটোর আচার। হ্যাঁ, ঠিক শুনেছেন, টমেটোর আচার ভীষণ একটা বিখ্যাত এবং টেস্টি খাবার, সেটা হচ্ছে টমেটোর আচার। সেটা কীভাবে বানিয়ে নিই চলুন দেখে নিই আজকে। তার আগে বলি, যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন এবং বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই রেসিপিটা শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে, এবং একটা লাইক করে অবশ্যই যাবেন এবং কমেন্ট করবেন একটা। তো ভিডিও শুরু করার আগে আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With SRG বেঙ্গলিতে। আমি শাশ্বতী, সবাইকে আপনাদের অভিনন্দন করে আজকের রেসিপি ভীষণ ইন্টারেস্টিং একটা রেসিপি, কিন্তু ভীষণ সিম্পল একটা রেসিপি। চলুন দেখে নিই কীভাবে বানানো যায় টমেটোর আচার, যেটা একটা সাউথ ইন্ডিয়ার মোস্ট পপুলার ডিশ। চলুন এর জন্য নিয়ে নিচ্ছি টমেটো। অবশ্যই টমেটোর আচার যখন লাল লাল দেখে একটু টমেটোটা নেওয়ার চেষ্টা করবেন। আর এই যেটা, এটা হচ্ছে বীজ ছাড়া তেঁতুল নিয়েছি। আপনারা অবশ্যই যখন নেবেন বীজ ছাড়া তেঁতুল নেবেন, তার কারণটা আমি পরে বলে দিচ্ছি। এবারে টমেটোগুলোকে জাস্ট এরম দুটো করে টুকরো করে নেব, নিচের যে বোটার অংশটা বাদ দিয়ে, আর কোনো কাজ নেই। তারপরে টুকরো করে নিয়ে আমি যাচ্ছি নেক্সট স্টেপে। তো এই আচারটা আপনি এক বছর একদম যদি তৈরি করে ঠান্ডা করে শিশিতে রেখে দেন, তাহলে আপনি এক বছর বাড়িতে রেখে খেতে পারবেন এবং এটাকে ফ্রিজ করে দিলে তো আর কোনো কথাই নাই। তো চলুন দেখে নিই এই আচারটা কীভাবে বানায়। টমেটো কাটা হয়ে গেছে, নেক্সট স্টেপে যাবো। এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এবার জ্বালিয়ে নেব গ্যাসটা। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আঁচটা একটু সেম করে দেবো একটুখানি গরম হলে। তারপর এই টমেটোগুলো জাস্ট এই ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দেবো। একদম কোনো তেল লাগবে না, কিচ্ছু লাগবে না। তো দিয়ে দেওয়ার পর তারপর আমি দেখাচ্ছি কি করতে হবে। এই আচারটা কি করে খাবেন, যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। স্পেশালি দোসা, ইডলির সাথে এখানে খায় এবং ডাল ভাতের সাথে এখানে খায়। তো আমি যেটা করি সেটা হচ্ছে, আমাকে তো ভীষণ ভালো লাগে যে কোনো কিছুর সাথে, মানে রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে। দেখুন দিয়ে দিলাম, তারপরে ওপর থেকে দিয়ে দিলাম অল্প করে নুন। নুনটা একটু এই ইয়েটাতে আচারটা একটু বেশি দিতে হবে, এটা মাথায় রাখবেন, তাহলে স্বাদটা খুব ভালো পাবেন। এবার ঢেকে দিলাম মিনিট 5-এর জন্য। নেক্সট গ্যাসে করে দিয়েছি ওইদিকে, আর এই গ্যাসটাতে আমি একটুখানি একটা মশলা বানিয়ে নেব। তাই একটা ছোট্ট ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, মানে তরকা প্যানগুলো, আর দিয়ে দিলাম সর্ষে, আর দিয়ে দেবো মেথি। মেথিটা একটু কম, সর্ষেটা একটু বেশি দিয়ে এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে এটাকে আমি হামনদিস্তা, ছোটো হামনদিস্তায় একটুখানি আধা ভাঙা করে নেব। এই কাজটা আপনারা মিক্সিতেও দরদরা পিষে নিতে পারেন, মানে পালস মোডে একটু পিষে নিতে পারেন। বাট এটাতে করলে কী হয় বলুন তো, একটা অথেন্টিক স্বাদ আসবে এবং এখানে সেটা সেইভাবেই তৈরি করা হয়। এই অথেন্টিক ব্যাপারটাই আমি আপনাদের সঙ্গে সাউথ ইন্ডিয়ান রেসিপিতে যেটা যেটা হয় সেটাই আমি দেখাই। হয়ে গেছে, ওটা করে নিয়েছি। এদিকে আমরা চলে এলাম, টমেটোটাকে এই গ্যাসে করে নিয়েছি।
তারপর দেখি একটু চেক করে নিতে হবে যে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি। দেখুন চাকু দিয়ে দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে, মানে মিনিট 4 থেকে 4.5 মিনিট লাগলো ওই কাজটা করতে করতে এটা হয়ে গেছে। হাত দিয়ে এই স্কিনগুলো আমি খুলে দিচ্ছি। যদি আপনার প্রবলেম হয়, আপনি রান্নায় নতুন হন, অবশ্যই হাত দিয়ে করবেন না, একটা কোনো কিছু নিয়ে নেবেন। যেমন এখানে আমি টং নিয়ে নিলাম একটা, এরকম টং না থাকলে স্পুন দিয়ে আস্তে আস্তে করে খুলে নেবেন এবং আঁচটা কিন্তু এখনও জ্বলছে। দিয়ে এবারে এটাকে বন্ধ করে দেবো স্কিনগুলো খুলে নিয়ে। একটুখানি তার আগে স্কিনগুলো খুলে নিয়ে আর একটা কাজ বাকি আছে, সেটা আমরা করে নেব। তারপরে আঁচটাকে বন্ধ করে দেব, দিয়ে ঠান্ডা করে নেবো এটাকে। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে, আমার তেঁতুলও সেদ্ধ হয়ে গেছে। যেটা বলছিলাম বীজ ছাড়া নেবেন, কেননা বীজ ছাড়া না নিলে আপনি যে এই যে কাজটা করছেন এটা করার পর কিন্তু এটাকে আমরা মিক্সিতে দেব, তাই জন্য বীজ ছাড়া অবশ্যই তেঁতুল নেবেন। যদি আপনার কাছে পাকা তেঁতুল থাকে, এরকম বীজ ছাড়া না থাকে, তেঁতুলের বীজগুলো ছাড়িয়ে নিতে হবে। দিয়ে দেখুন একটু স্ম্যাশ করে নিলাম। এখন এবারে গ্যাসটাকে অফ করে এটাকে ঠান্ডা করে মিক্সিতে নিয়ে আমি আপনাদের কাছে ফিরে আসব। তো চলুন দেখুন ঠান্ডা করে নিয়েছি একটু, আর মিক্সিতে নিয়েও নিয়েছি। এবার এর সাথে কিছু জিনিস মেশাতে হবে। কি মেশাবো এর সাথে? এর সাথে মেশাবো একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু বেশি করে, না একদম একটু না, একটু বেশি করে, কেননা এর কালারটা খুব সুন্দর আসে এটা দিলে। তো এখানে আপনারা যদি ঝাল খেতে একটু পছন্দ করেন তাহলে আপনারা দিয়ে দিতে পারেন এমনি নর্মাল রেড চিলি। আর দিয়ে দিলাম একটু বেশি করে নুন, আর দিয়ে দেবো একটুখানি রসুন। যদি আপনি রসুন ছাড়া খেতে চান তো রসুনটা মাইনাস করে দেবেন। তো রসুন দিলে এর আচারের যে স্বাদটা খুব ভালো হয়, বাট আপনি যদি গার্লিক ছাড়া খেতে চান অবশ্যই করবেন গার্লিক ছাড়া। তো তারপর আবার ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি এবং ওইদিকে আমি এটা পিষে নিয়েছি, সেটা আমি আপনাদেরকে আর দেখালাম না। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে জেনারেলি এটা তৈরি করা হয় মুগফলি, মানে সরি তিলের যে তেলটা, সেই তিলের তেল দিয়ে। তো আমরা বাঙালি, আমরা সর্ষের তেল দিয়ে খাবো। তো তেলটা দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষে, আর দিয়ে দেবো একটুখানি হিং। তো হিং আর সর্ষে মাস্ট, হিংটা কিন্তু দিতে হবে, এতে দারুণ একটা গন্ধ আসে। আর তেলটা আমি একটু কম দিয়েছি, আপনারা একটু বেশি করে দিলে আরও বেশি খেতে ভালো হবে, আমি একটু কম দিয়েছি। আর দিয়ে দিলাম এই 1.5 স্পুন মতো ছোলার ডাল। আর এটা দিয়ে দেবো আর একবার কতগুলো কাঁচা লঙ্কা আর রসুন। কাঁচা লঙ্কাটা এখানে অথেন্টিক ওয়েতে দেওয়া হয় না, আমি একটু ঝাল করার জন্য দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি আর রসুনটা দিয়ে দিলাম। সুন্দর করে এটাকে একটু ভাজতে হবে। আর যেটা বললাম, রসুন ছাড়া যদি খেতে চান রসুন ছাড়া অবশ্যই করবেন আপনারা, কোনো অসুবিধে নেই, ভালোই লাগবে খেতে। এবারে দিয়ে দেবো কারি পাতা। তো আমার কাছে ড্রাই কারি পাতা ছিল সেটা দিলাম, আপনারা অবশ্যই যদি ফ্রেশ কারি পাতা পান ফ্রেশ কারি পাতা দিবেন। তো তারপর এটাকে সুন্দর করে এই ফোড়নটাকে সুন্দর করে একটু ভেজে ভেজে নেব, দারুণ একটা গন্ধ আসবে। আর চানার ডাল মানে যে ছোলার ডালটা, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। শুধু রসুন ছাড়া আপনি এটাকে তৈরি করতে পারেন যদি আপনি রসুন না খেতে চান, মানে এটাকে নিরামিষ খেতে চান। হয়ে গেল, এটাকে একটু ভাজা ভাজা করে না, সুন্দর একটা গন্ধ আসছে। বা দিয়ে দেবো মিক্সি থেকে আমাদের পেস্টটা, যেটা বললাম আমি পেস্টটা অফ ক্যামেরায় করে নিয়েছি, আপনাকে দেখালাম না।
তো তারপর দিয়ে দেবো এটাকে পুরো কাচিয়ে কুচিয়ে আমি কিন্তু দিয়ে দেবো। একটুটা মিক্সি থেকে দিয়ে দিলাম, এবার আমি হাত দিয়ে বের করে দিয়ে দেবো। দিয়ে এটাকে এখন আঁচটা একটু কমিয়ে দেবেন, নাহলে গায়ে ছিটে আসবে। এবং সুন্দর করে এটাকে মিডিয়াম আঁচ করে আমি এটাকে সুন্দর করে তেল যতক্ষণ না রিলিজ হচ্ছে ততক্ষণ ফ্রাই করে নেব। খুব সুন্দর একটা গন্ধ আসবে, আর কোনো কাজ নেই এটাতে, শুধু সুন্দর করে একটু ভাজা করে নিতে হবে যতক্ষণ তেলটা রিলিজ না হয়েছে। যেমন বললাম একটু তেল আপনারা বেশি দিয়ে করবেন, তাহলে কিন্তু আরও খেতে ভালো হবে। তো হয়ে গেল। আর যে মশলাটা সর্ষে আর মেথিটা আমরা আধা ভাঙা করে রেখেছিলাম লাস্টে সেটা দিয়ে দেবেন। দিয়ে আর একবার চালিয়ে নেব আর সুন্দর করে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ তেলটা রিলিজ না হয়েছে। এই কাজটা করতে আপনার যদি আমার মতো কোয়ান্টিটিতে করেন তাকে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আর মিডিয়াম টু লো আছে অবশ্যই এই কাজটা করবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে আর স্বাদটা অন্যরকম লাগবে। আর সর্ষে আর মেথিটা কিন্তু খুব বেশি ভাজবেন না, তাহলে একটা তেতো তেতো ভাব এসে যাবে। দেখুন হয়ে গেছে, তেল রিলিজ করতে অলরেডি শুরু করে দিয়েছে। হয়ে গেছে আমাদের আচার রেডি। এবারে এটাকে সুন্দর করে আর একটু চালিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে গ্যাস অফ করে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। যেমনটি আমি বললাম, এই আচারটা আপনি ডাল ভাতের সাথে যদি সিম্পল কোনো তরকারি করে রাখেন, একবার খেয়ে দেখবেন আপনার যে মানে মনে করুন খেতে ইচ্ছা করছে না, কিন্তু এই আচারটা দিয়ে ওই সিম্পল ডাল ভাতও আপনাকে খেতে ভালো লাগবে। আর যেটা বললাম রুটি পরোটার সঙ্গেও দারুণ লাগে খেতে। যদি কিছু না করতে পারেন, সকালবেলা পরোটা করেছেন বা রুটি করেছেন, শুধু শুধু এটা দিয়ে আপনি রুটি পরোটা সার্ভ করতে পারবেন এবং টিফিন বক্সও দিতে পারবেন। চলুন আমি একটা কাঁচের ডাব্বার মধ্যে, যেটা আমি একদম শুকনো করে রেখেছিলাম, এটাকে আমি ভরে দেব। একটু ঠান্ডা হলে এটাকে আমি সাইড করে রেখে দেবো, কিছুক্ষণ পর ফ্রিজে করে দেবো। আর যদি ফ্রিজে নাও করেন তবুও আপনার কাছে মাসখানেক কোনো অসুবিধা নেই। আর ফ্রিজে করে দিলে এটাকে আপনি 1 বছর টানা খেতে পারবেন যদি আপনি এটাকে বেশি কোয়ান্টিটি করে রাখেন। তবে হ্যাঁ, অবশ্যই ট্রাই করার জন্য অবশ্যই একটু কম করে করবেন, আগে খেয়ে দেখবেন, আপনারা সবাই আমাকে অবশ্যই মনে করবেন। আর নুনটা একটু বেশি দেবেন, তাহলে কি হবে, টেস্টটা খুব সুন্দর আসবে, ব্যালেন্স হবে। আর চলুন, কেমন লাগলো অবশ্যই নতুন রেসিপিটা আপনারা কমেন্ট করে বলবেন আমাকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম টেস্টি টেস্টি নতুন সিম্পল রেসিপির জন্য। তো এনজয় the video, খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।